আসসালামু আলাইকুম, আমি এআর বাচ্চু। দেশ ও প্রবাসী যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় প্রবাসী গ্রুপ। তো দর্শক, আজকে যেখানটায় আছি এটা হলো আমাদের বাগিচাগাও সর্দার বাড়ি, সর্দার বাড়ির পাশেই, তবে সর্দার বাড়ির পিছন সাইড, গলিটা দিয়ে একটু ঘুরে আসতে হয়। সর্দার বাড়ির সামনে দিয়ে একটু দক্ষিণ দিকে এসে পিছন দিয়ে যে গলিটা ঢুকছে, এই গলিটা দিয়ে আসতে হবে পিছন সাইড। তো এইদিকে যারা আগ্রহী, যারা বিশেষ করে এদিকে আগ্রহী এবং চেনেন জানেন, এইদিকে আগ্রহী আছেন, তাদের জন্যই বলতেছি। অনেকে যারা এদিকে চাচ্ছেন এবং একটু কম প্রাইসের মধ্যে চাচ্ছেন, জায়গা চিপা হলেও একটু কম প্রাইসের মধ্যে চাচ্ছেন, তাদের জন্যই আসলে বাগিচাগাঁও মেইন সেন্টারে আসলে আপনারা জানেন যে আসলে 85 লক্ষ টাকা বা 90 লক্ষ টাকা, 1 কোটি টাকা গন্ডা। তো এখানে ওই হিসাবে একটু কম আছে, যার কারণে আসলাম, খবরটা পেলাম। আর কম থাকার কারণ দর্শক এটাই হলো, রাস্তাটা যেহেতু একটু সামনে দিয়ে একটু চিপা, যার কারণেই একটু কম। তো এখানে জায়গা সহ, 5 শতক জায়গা সহ একটা টিন শেড বাড়ি আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই হলো টিন শেড বাড়ি। এখন যদিও দুই সাইডেই টিন শেড করা আছে, বাড়া আছে, কিন্তু গ্যাস নাই। প্রত্যেকটা রুমে বাড়া চলে, কিন্তু গ্যাস নেই। আগে বলে দিচ্ছি, গ্যাস নেই। দেন লাকড়িতে রান্না করে কেউ বা সিলিন্ডারে রান্না করে। তো ঠিক আছে দর্শক, অনেকগুলি রুম আছে, তো সেই হিসাবে জায়গাটা একটু প্রাইস কমই আছে, হাতের নাগালেই আছে। আপনার 5 শতক জায়গা, এই 5 শতক জায়গা যেভাবে আছে টিন শেড সহ, দেখেন মুখপাত মোটামুটি ভালো আছে। আস্কিং রেট 1 কোটি 10 চাইছে, তো আলোচনা সাপেক্ষে কিছুটা বসে কিছুটা কমানো যাবে। আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। যদি কারো ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমরা এসে দেখিয়ে দিব, মালিকের সাথে বসিয়ে দিব, আলোচনা করে কিছুটা কমিয়ে নিতে পারবেন। তো ঠিক আছে দর্শক, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি এআর বাচ্চু এইখানেই বিদায় নিলাম এবং আবারও আমাদের প্রবাসী গ্রুপ থেকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।